নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। চলো তাহলে দেখা যাক রেসিপিটা। আজকের রেসিপি প্লেন মুগ ডাল রান্নার রেসিপি। সবাই জানে ডাল রান্না করতে, তবু আমি আমার মতো করে রান্নাটা তোমাদের দেখাচ্ছি। আমি এখানে দুশো গ্রাম মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। তো এবার গ্যাসের ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে একটু ডাল দিয়ে, তেল দিয়ে তার তার মধ্যে আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালগুলো আমি ভেজে নিচ্ছি একটু। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে ডালটা ভেজে নিচ্ছি এবং পাশে গরম জল আমি বসিয়ে রেখেছি। ডালটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি গরম জলটা একটু দিয়ে দিচ্ছি। আমি এখানে অল্প পরিমাণেই জলটা দিচ্ছি, কারণ আমি এক ডালটা আগে একটু সেদ্ধ করে নেব। আমি একবারে জলটা দিচ্ছি না। জল দেওয়া হয়ে গেছে, আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ডালটাও সেদ্ধ হয়ে গেছে এবার। আর তারপরে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এবং সাথে সাথে লবণ হলুদ দিয়ে আমি হাতা দিয়ে ডালটা একটু ঘাটা ঘাটা করে নিচ্ছি। অনেকেই একবারে জলটা দিয়ে দেয়, কিন্তু আমি সেইভাবে দিচ্ছি না। এবার আমি হাতা দিয়ে ডালটা একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে আমি একটু গরম জল দিয়ে দিচ্ছি এবং গরম জল দেওয়া হয়ে গেছে এবং ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। নাড়াচাড়া দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিচ্ছি এবং কিছু সময় আমি ডালটা ফুটতে দেবো। ডালটা একটু বেশ খানিকটা সময় নিয়েই ফোটাতে হয়, তাহলে ডালের টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এবং আমি এখানে দিয়ে দিচ্ছি পাকা টমেটো। ডালটা ফুটে উঠেছে, আমি এবার ফোড়ন দিয়ে দেবো ডালটা। ডালটা নামিয়ে নিচ্ছি, নিয়ে কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আবার বসিয়ে দিচ্ছি গ্যাসের ওভেনে। কড়াইটা গরম হয়ে গেলে কিছুটা তেল দিয়ে তার মধ্যে আমি দিয়ে দেব জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা লালচে লালচে করে ভেজে নিচ্ছি। এবার আমি একটু দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
কেন কেন
তারপর আমি ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি।
আরে না।
আমি ডালটা একেবারে ঢাললাম না, আগে হাতা দিয়ে একটু নিয়ে নিয়েছিলাম, না হলে অনেকটাই ছিটকায়। ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে। আমি সামান্য একটু চিনিও দিয়ে দিচ্ছি এবং একটু গরম মশলার গুঁড়ো, একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে কিছু সময় ফুটতে দেব। ফুটতে দিয়ে নাড়াচাড়া করে আমি ডালটা নামিয়ে নেব। আমাদের রেডি হয়ে গেছে ডাল রান্নার রেসিপি।